Hello guys, welcome back to my another blog. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা ইভিনিং স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। দেখো, চপ দেখে ছোটোর থেকে বড় কার না খেতে ইচ্ছে করে। তো আজকে সেই চপ যদি তোমরা কম সময়ে ঘরে বানিয়ে নিতে পারো তো কেমন হয় বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো, এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি, এখানে নিয়েছি আলু সেদ্ধ করে, আর লাগছে হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা রসুন লঙ্কা কুচি, ওখানটায় লাগছে গরম মশলা, লঙ্কার গুঁড়ো, সবজি মশলা গুঁড়ো, একটু মিট মশলা, আর নিয়ে নিয়েছি একটু বেসন, ব্রেড ক্রাম্বস, আর চাটনির জন্য লাগছে এদিকে টক দই। তো কীভাবে কী করছি তোমরা দেখতে থাকো। কড়াইতে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি, তো তেল গরম অলরেডি হয়ে গেছে। এবারে এখানে আমি চিংড়ি মাছগুলো একটু হলুদ লবণ মেখে ভেজে নেব। তো চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, 2 থেকে 3 মিনিট কিন্তু ভাজলেই হয়ে যাবে। তো চিংড়ি মাছের সাথে এর মাথা যে আছে সেটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি, কারণ চপের মধ্যে কিন্তু চিংড়ি মাছটার সাথে মাথাটাও কিন্তু আমি ইউজ করব। তা সেজন্য দেখো বন্ধুরা, আমি কিন্তু চিংড়ি মাছগুলো এভাবে হালকা হলুদ লবণ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তা চিংড়ি মাছ কিন্তু অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা, লঙ্কা, রসুন কুচি দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজতে হবে। তা 2 থেকে 3 মিনিট মতো পেঁয়াজটা লাল লাল হওয়া অবধি কিন্তু আমাদেরকে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল করে ভাজা অলরেডি হয়ে এসেছে। এই সময় কিন্তু এখানে আস্তে আস্তে সব ধরনের যে মশলাগুলো নিয়েছিলাম সব মশলাগুলো এখানটায় আমাদেরকে দিয়ে দিতে হবে। আর পেঁয়াজটা কিন্তু একেবারে লো ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু এই যে মশলা দিয়ে পুড়ে যেতে পারে কিন্তু। আর যেহেতু মশলাটা গুঁড়ো মশলা, সেই জন্য কিন্তু একেবারে লো ফ্লেমে দিয়েই কিন্তু আমি পেঁয়াজটাকে ভাজছি। আর এবারে কিন্তু এখানটায় আমি অ্যাড করে দিলাম যে হলুদ লবণ ছিল সেই হলুদ লবণটা অ্যাড করে দিলাম। আমি না একটু আলুটা সামান্য নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, চিংড়ি মাছটা সামান্য নুন দিয়েছি, সেই জন্য এখানে নুন কিন্তু একদম কম দিলাম। আর এদিকে আলুটাকে ম্যাশ করে তারপর কিন্তু এখানে মিশিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আলুর পুরটাকে বানিয়ে নিতে হবে, মানে চপের যে পুরটা আছে সেটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে আলুটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে দেখো মশলার সঙ্গে কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আলুটা মেশানো হয়ে গেছে। এই সময় কিন্তু এখানটায় আমি কি করলাম, বেসনটা দিয়ে দিলাম কিছুটা কিছুটা বেসন কিন্তু এখানে আমাদের অ্যাড করে নিতে হবে। বেসনটা না দিলে কিন্তু বাইন্ডিংসটা খুব ভালো আসবে না, তা সেই জন্য তোমরা যে চেষ্টা করবে এখানটায় বেসনটা ইউজ করার। তাই দেখো বন্ধুরা, আর যদি বেসন না থাকে ঘরে তাহলে কিন্তু তোমরা সামান্য ময়দা ইউজ করতে পারো, তবে বেসনটা দিলে কিন্তু খুব টেস্ট হয়। তা আমার কিন্তু এদিকে পুরটা হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। পুরটা অলরেডি ঠান্ডা করে নিয়েছি। এদিকে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, আর একটু বেসন নিয়েছি, যেটা আমাদেরকে গুলে এখানটায় ইউজ করতে হবে। কীভাবে করতে হবে সেটা দেখিয়ে দেবো। আর এদিকে চিংড়ি মাছ ভাজা নিয়ে নিয়েছি। এবার পুরটা ঠান্ডা করে পুরের থেকে একটুখানি নিয়ে তার মাঝখানে আমি চিংড়ি মাছ ঢুকিয়ে দেবো। তা যেভাবে দোকানে করে, যেভাবে চিংড়ি মাছগুলো দিয়ে দেয়, তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু চিংড়ি মাছটা দিয়ে তারপর আলুটাকে এভাবে একটু চপের সাইজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, এভাবে গোল করে চপের সাইজ করে নিলাম। তোমরা চাইলে কিন্তু কাটলেটভাবে করতে চাইলে হ্যাঁ চিংড়ির কাটলেট সেটাও কিন্তু করা যায়, তবে আমি চপ এভাবে বানালাম। এটাকে যদি গোল করতে চাও গোলও করতে পারো। তো এইভাবে আমি সব চপগুলোকে একভাবে বানিয়ে নিচ্ছি। এই দেখো সব চপগুলো কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। এইবার আমি একটু জল দিয়ে বেসনটাকে গুলে একটু হালকা মানে একটু মোটামুটি ঘন একটু ব্যাটারের মতো বানিয়ে নেবো। তো এই দেখো জল দিয়ে কিন্তু আমি হালকাভাবে যে বেসনটাকে গুলে নিচ্ছি। আবার বেসনটাকে কিন্তু খুব পাতলা করে দিও না, তাহলে কিন্তু ভালো হবে না। তো একটু মোটামুটি ঘন ঘন গুলে নিয়ে এবার চপটার মধ্যে একটু বেসনটা লাগিয়ে তারপরে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। আর ডান হাতেই কিন্তু ব্রেড ক্রামসটা ইউজ করা যাবে না, কারণ তাহলে কী হবে, ব্রেড ক্রামসটা না অনেক সময় ইসে হয়ে যাবে, ভেজা তো হাতটা, তাহলে ব্রেড ক্রামসগুলো নরম হয়ে যেতে পারে। সেজন্য কিন্তু আমি বাঁ হাতে চপটার মধ্যে ব্রেড ক্রামসটা ইউজ করলাম। তা এই চপ বানানোর সময় যে এভাবে ইউজ করলে খুব ভালো হয়। আবার দেখুন আর একটা কোট করে নিলাম বেসনের গোলায় দিয়ে, তারপরে আবারও এইভাবে ব্রেড ক্রামসটা লাগিয়ে দিলাম। দুটো কোট করলে খুব ভালো হয় কি, চপগুলো খুব ক্রিপসি হয় আর ভেঙে যায় না, খেতে খুব টেস্টি হয়। তো এইভাবে আমি সব চপগুলোকে বানিয়ে নিচ্ছি। এদিকে আমার চপ বানানো হয়ে গেছে। আর ভাজার জন্য কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু হালকা গরম হতে কিন্তু চপগুলো ছাড়বো, একদম পুরোপুরি তেল গরম হলে তারপরে ছাড়লে তাহলে কিন্তু চপগুলো পুড়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, দুটো করে চপ আমি ভেজে নেব। এভাবে দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি 3-4 মিনিট ভেজে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, একটা পাশ কিন্তু দেখতেই পাচ্ছেন যে হালকা লাল কিন্তু হয়ে গেছে। তা আর একদম লো ফ্লেমে ভাজবেন, তাহলে কিন্তু ভেতরটাও খুব সুন্দর কুক হবে, খেতে ভালো লাগবে। তো আরও 2-3 মিনিট ভেজে আমি আপনাদের সামনে ফিরে আসবো, তারপরে দেখাচ্ছি। 2-3 মিনিট বাদে দেখুন বন্ধুরা, উল্টে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই পাশটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে, একদম ক্রিপসি ক্রিপসি হয়ে এসেছে। তো এইভাবে কিন্তু আরও 2-3 মিনিট ভেজে আমি চপটাকে নামিয়ে নেব। আর 2-3 মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা, দেখুন দুটো পাশে কিন্তু সমানভাবে লাল হয়ে গেছে। এবার ভেজে তুলে নিয়ে বাকি চপগুলোও ভেজে নিয়ে ফিরে এলাম। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি একটু কাঁচা পেঁয়াজ, টমেটো কেচাপ আর চাটনি দিয়ে সার্ভ করেছি। এই চাটনিটা, গ্রিন চাটনিটা কিন্তু এর আগে আমি রেসিপি দেখিয়ে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। ধনে পাতা, পুদিনা, আদা, রসুন, দই, লঙ্কা দিয়ে আমি বানিয়েছি। আর এদিকে দেখুন চপের সাথে জাস্ট মুড়ি মাখা, ঝালমুড়ি যেটা বলে, জাস্ট জমে যায় কিন্তু। তো আমিও কিন্তু এইভাবে চপের সঙ্গে একটু মুড়ি মেখে সন্ধেবেলায় চায়ের সাথে একদম কি বলবো দুর্দান্ত হয়েছিল খেতে। তো কেমন লাগলো বন্ধুরা? চপটা দেখে যেমনি সুন্দর না, খেতে তো অসাধারণ হয়। তো সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা বানিয়ে খাও এবং আমার চ্যানেলকে আরও বেশি করে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। ধন্যবাদ।